আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের চাটগাইয়া বোন ভালো আছি। আজকে রান্না করব বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। দেখেন আমি তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ফেললাম। এখন কানাকা করে এগুলো লাল করে নিব, একটু লাল লাল করে নিব। আপনাদের ভাইয়া বলতেছে বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে খেতে ইচ্ছে করতেছিল, তাই আমি বেগুন দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করবো। দেখেন আমি পেঁয়াজটা যেন না পুড়ে যায় মশলা দেওয়ার সময়, তাই আমি একটা আগা বাগা পানি দিয়ে ফেললাম। তারপর দিয়ে ফেললাম আদা রসুন বাটা, দিয়ে ফেললাম হলুদের গুঁড়া, স্বাদ মতো যা লাগে। পাকঘরে তো থাকে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মশলা, মেয়েদের পাকঘরে তো কী থাকবে আর এগুলোই। মরিচের গুঁড়া হলুদ, আমি একটু মরিচ বেশি খাই, আপনারা সবাই জানেনই। মরিচ দিলাম দুই চামচের মতো, ধনিয়া জিরা গুঁড়া দিলাম, লবণ দিলাম আমার স্বাদ অনুযায়ী, আমি তরকারি অনুযায়ী আমি দিলাম। বাটা মাছ দিয়ে আজকে বেগুন দিয়ে রান্না। আমি বাটা মাছ ভাজবো না, আমি কাঁচা রান্না রান্না করবো। দেখবেন আমার তরকারিটা। আপনারা কে কীভাবে করে বাটা মাছ দিয়ে বেগুন রান্না জানাবেন কমেন্ট করে। আমি এখানে আমার মাছ সব লবণ মরিচ দিয়ে একটু হলুদ দিয়ে মেখে রাখছিলাম। এখন আমি মাছ যখন মশলাগুলো কষাইছিলাম, কষার মধ্যে আমি একটু মাছগুলো কষা নিব। মাছগুলো আমি একটু কষাই সামান্য নেমে নামাই ফেলবো। দেখবেন আমি কীরকম করে রান্না করি বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে। এটা চাইলে আপনারা অনেক সবজি তরকারি দিয়ে রান্না করতে পারবেন, সমস্যা নাই, যার যার মতো করে। এখন তো শীতকালে অনেক সুন্দর সুন্দর সবজি বের হয়েছে। দেখেন আমার মাছগুলো এখন কষাই গেছে। আমি সুন্দর করে মাছগুলো না ঘাম না ভাঙা মতো আমি আস্তে আস্তে করে দিলাম, চামচ দিয়ে লাড়বো না, কারণ বাটা মাছ একটু নরম জাতের, আমি ভেঙে যাবে তখন। আস্তে আস্তে করে আমি একটা কাঠির সাহায্যে মাছগুলো সব তুলে ফেলবো। আমি আস্তে আস্তে করে তুলে ফেলবো, মাছগুলো আমরা একটুও ভাঙবো না। দেখবেন তরকারি হলে দেখবেন আপনারা একটু কষাই গেছে, আমি মাছগুলো সুন্দর করে নিয়ে ফেলবো। আমার হাজব্যান্ডের বাটা মাছ, টাকচাদা মাছ এগুলো একটু বেশি পছন্দ হাজব্যান্ডের। এখানে আমার মাছগুলো হয়ে গেছে, আমি এখন মাছগুলো নামাই ফেলবো। মাছগুলো আমি কাঠের সাহায্যে নিয়ে আমি এখন তরকারিগুলো দিয়ে দিব আর কি। মাছগুলো হয়ে গেছে আমার, দেখেন মাছগুলো হয়ে আসছে। আমি একটু কারেন্ট চলে গেছিলো, একটু বন্ধ করে চলে গেছিলাম। দেখেন এখন আমি একটা কাঠির সাহায্যে মাছগুলো সব নিয়ে না ভাঙার মতো আমি সবগুলো মাছ তুলে ফেলবো আস্তে আস্তে করে। দেখেন সব তুলে ফেলবো আমি। আসলে রান্না হচ্ছে একটার মতো, যে যেরকম রান্না করতে পারে, মাছ ভাজতে পারে, আবার কাঁচা ওই আবার তরকারি হওয়ার পরে হলুদ মরিচ দিয়ে রাখলে তরকারি হওয়ার পর ওটা দিতে দিয়ে দিতে পারে, আবার এরকম করে কষাইয়ে মাছ রেখে দিতে পারে এক একজন। এখন দেখেন মাছগুলো সব উঠাই ফেলছি। এখন আমি বেগুন আলু দিয়ে দিব, বেগুন আলু কষাই ফেলবো, সেই মাছ মাছের ঝোলের মধ্যে আমি কষাই ফেলবো। কে কীরকম করে রান্না করেন কমেন্ট করে জানাবেন। আর আমি তো এখন কমন পলক খাইছি, সবাই দেখলে বলবেন কমন পলক খাইছি। এখন আর কিছুক্ষণ হয়েছে, এখন আমার বেগুন আলুটা কষাই গেছে, আমি টমেটোও দিয়ে দিলাম একটু একটু আগে দিলাম মাছের মাছ দিবে একটু আগে টমেটো দিলাম, দেশি টমেটোগুলো। এখানে আমি মাছগুলো দিয়ে দেখেন আমার মাছগুলো একটু ভাঙে না, দেখেন আপনারা খুব সুন্দর করে মাছগুলো আমি আর লাড়বো না মাছগুলো, মানে একটু কাঠের সামান্য কাঠি দিয়ে একটু সামান্য লেড়ে লেড়ে দিব। লাড়ার পরে আমি না ভাঙার মতো আস্তে আস্তে করে দেবো, মাছ একটু যেন না ভাঙা গোটা গোটা থাকে।
কে কে আমার কে কে আমার মতো বাটা মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না জানাবেন। আমি এখন ধনিয়া পাতা দিয়ে বেশি করে, এখন শীতকালে বেশি করে ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতার দাম তো কম, ধনিয়া পাতা দিয়ে দিবেন, দেখবেন তরকারি এমনি স্বাদ হয়ে যাবে। আলাদা একটু আমি আজকে একটু কম তেল দিয়ে রান্না করছি। দেখেন আমার তরকারিটা কালারটা কি এত সুন্দর হয়েছে দেখেন। আমার থেকে ভালো লাগতেছে না, আপনার থেকে কে কীরকম লাগতেছে কমেন্ট করে জানাবেন। আমি মাছগুলো এত লাড়বো না, মাছগুলো ভেঙে যেতে পারে, তাই না না ভাঙার মতো আমি মাছগুলো দেখেন আমার মাছগুলো তরকারি হয়ে গেছে। দেখেন আমি একটু জুল খেয়ে দেখছি, অনেক স্বাদ হয়েছে। পাশে আবার বাচ্চুলা বসাই দিচ্ছি। দেখেন মাছটা হয়ে আসছে আমার তরকারি, বেগুন আলু তর মা বাটা মাছের তরকারি কেমন হয়েছে সবাই জানাবেন।